আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহি রহমানির রহিম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সাধারন সেলোয়ার কাটিং পদ্ধতি। এটা আমি 11 বছরের মেয়ে বাচ্চাদের জন্য কাটিং করছি। এখানে 2 গজ পরিমাণ কাপড় আছে। প্রথমে আমি এই যে লম্বার দিকে ভাঁজ দিয়ে নিচ্ছি, এরপর চৌড়ার দিকে ভাঁজ দিচ্ছি। তো চৌড়ার দিকে ভাঁজটা আমি সম্পূর্ণ কাপড় দিইনি, এই যে মাঝ বরাবর দিয়েছি। আর যদি বড়দের জন্য কাটিং করতাম তাহলে কিন্তু সম্পূর্ণ কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে নিতাম। তো যেহেতু এটা ছোটো বাচ্চা সেজন্য আমি মাঝ বরাবর ভাঁজ দিয়ে তারপর তার কুমোরের যে মাপটা সেটা নিচ্ছি 13 ইঞ্চি পরিমাণ, মানে 4 ভাঁজে 13 ইঞ্চি পরিমাণ নিচ্ছি। তো এখান থেকেও আরও 2 ইঞ্চি পরিমাণ আমি হাইয়ের জন্য কাটিং করে নিব। তো প্রথমে আমি রাবার গড়ের জন্য 2 ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিচ্ছি, এরপর এদিক থেকে আরও 2 ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিচ্ছি হাই শেপের জন্য। আপনারা চাইলে এখানে কলি ব্যবহার করে নিতে পারেন, আর কলি যদি ব্যবহার করেন তাহলে কিন্তু হাইটা কাটিং করতে হবে না। তো 13 ইঞ্চি পরিমাণ নিচ্ছি হাই লম্বা, আর উপর সাইডে যেহেতু 2 ইঞ্চি পরিমাণ নিয়েছি সেজন্য নিচের সাইডেও 2 ইঞ্চি পরিমাণ দাগ কেটে এভাবে করে হাই শেপটা দিয়ে দিলাম। এখন আমি লম্বার মাপ নিব, আর লম্বার মাপটা নিতে হবে রাবার গড়টা এক্সট্রা রেখে তারপর লম্বার মাপটা নিতে হবে, এতে করে কিন্তু সেলোয়ারটি ছোট হয়ে যাবে না। আর যদি মানে ভুলক্রমে সম্পূর্ণ কাপড়টি যতটুকু লম্বা নিতে হবে সেটা রাবার গড় সহ নিয়ে নেন তাহলে কিন্তু সেলোয়ারটি ছোট হওয়ার সম্ভাবনা থাকে। তো সেলোয়ারের লম্বা নিচ্ছি আমি 33 ইঞ্চি পরিমাণ টোটাল। এখন মুহুরির চৌড়া নিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ, মানে টোটাল একদম সেলাই সহকারে 5 ইঞ্চি পরিমাণ নিচ্ছি। এমনিতে 4 ইঞ্চি পরিমাণ থাকবে, আর 5 ইঞ্চি পরিমাণে দাগ কেটে নিচ্ছি। তো এভাবে করে দাগটাকে আমি একদম হাইয়ের সাথে মিলিয়ে দিব। আর মানে আমার কাপড় ছিল কিন্তু 36 ইঞ্চি পরিমাণ, 3 ইঞ্চি পরিমাণ এক্সট্রা রয়ে গিয়েছে। তো আমার যতটুকু পরিমাণে লম্বা দরকার আমি ততটুকু পরিমাণে নিয়ে নিয়েছি। তো এভাবে করে এখন দাগটাকে হাইয়ের সাথে মিলিয়ে নিব। এরপর আমি দাগ অনুযায়ী কাটিং করে নেব। তো নতুনদের বোঝার সুবিধার্থে আমি এভাবে করে ধীরস্থিরভাবে কাটিং করে দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অল টাইম নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।